একদিনে দেশে কোভিডে আক্রান্ত প্রায় আটশো। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করে সাতশো আটানব্বই জনের দেহে করোনা ভাইরাসের সন্ধান মিলেছে। এই মুহূর্তে মোট করোনা সক্রিয় রোগীর সংখ্যা চার হাজার একানব্বই জন। জানা যাচ্ছে একদিনে পাঁচ জনের মৃত্যুও হয়েছে করোনায়। তাদের মধ্যে দুজন কেরলের বাসিন্দা। এছাড়া আরও বেশ কয়েকটি জায়গায় যেমন মহারাষ্ট্র, পুদুচেরি এবং তামিলনাড়ু থেকে একজন করে বৃহস্পতিবার করোনার কারণে মারা গিয়েছেন। করোনার নতুন উপরূপ জেএন ওয়ান এবার ভারতীয়। বিশ্বজুড়ে বিশেষজ্ঞদের উদ্বেগ বাড়িয়েছে এই উপরূপ। এই মুহূর্তে ওই উপরূপ রয়েছে দেশের মোট একশো সাতান্ন জন করোনা রোগীর শরীরে। এই উপরূপের সংখ্যা ছাড়িয়েছে কেরলে। দক্ষিণের ওই রাজ্যে মোট জেএন ওয়ান যুক্ত রোগীর সংখ্যা আটাত্তর জন। এছাড়া গুজরাটে চৌত্রিশ, গোয়ায় আঠেরো, কর্ণাটকে আট, মহারাষ্ট্রে সাত, রাজস্থানে পাঁচ, তামিলনাড়ুতে চার, তেলেঙ্গানায় দুই এবং দিল্লিতে একজনের শরীরে উপরূপটি পাওয়া গিয়েছে। পশ্চিমবঙ্গে এখনও কারও দেহে জেএন ওয়ানের দেখা মেলেনি, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। শীতের মরশুমে গত কয়েক সপ্তাহে দেশে করোনার গ্রাফ ঊর্ধ্বমুখী। বিভিন্ন রাজ্যে ধারাবাহিকভাবে সংক্রমণ বেড়েছে। তার মধ্যে প্রথম স্থানে রয়েছে কেরল এবং কর্ণাটক। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, তামিলনাড়ুও খুব একটা পিছিয়ে নেই। করোনার উপরূপ জেএন ওয়ানের হদিশ প্রথম মেলে কেরলে। গত সেপ্টেম্বরে আমেরিকায় প্রথম জেএন ওয়ানের উপস্থিতি টের পাওয়া গিয়েছিল। তারপর থেকে একে একে ইউরোপের দেশগুলিতেও করোনার নতুন উপরূপ ছড়িয়ে পড়ে। তবে এখনও এই উপরূপে মৃত্যুর খবর মেলেনি।